Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো দই চিকেন, যার জন্য আমি আজ তিন রকম রেসিপি তৈরি করব। তার ভেতর তোমাদের দেখাবো কিন্তু দই চিকেন তৈরি করে আলাদা করে চিকেন দুই ভাগে আমি ভাগ করে নিয়েছি। এটা হচ্ছে দই চিকেন বানানোর জন্য, আর এটা হচ্ছে এমনি চিকেন তৈরি করার জন্য। আমি আগে কিছু রসুন আর আদা একসঙ্গে পেস্ট তৈরি করে নেব। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এটা কিন্তু আমি 2-3 ধরনের সবজি তৈরি করব, এই জন্য একটু বেশি কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। কিছু কাজু আমি নিয়েছি ধুয়ে, কাজু আর দই একসঙ্গে আমি মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। 2 চামচ দই দিয়ে নেব। কাজু আর দই একসঙ্গে পেস্ট তৈরি করে নেব। এবার আমি দই চিকেনের চিকেন ম্যারিনেট করে নেব, দিয়ে নেব। আদা আর রসুন একসঙ্গে পেস্ট করেছিলাম, অল্প একটু আদা দিয়েছিলাম, রসুনের পেস্ট সামান্য একটু দিয়ে নেব। 1 চামচ রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি।
কাঁচা লঙ্কা আদা একসঙ্গে পেস্ট করে রাখা 1 চামচ দিয়ে নেব।
দেব লবণ 1 চামচ, একটু ব্ল্যাক পেপার পাউডার দিয়ে নেব, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নেব, আর 1 চামচ দই আরও দিয়ে নেব। 2 চামচ পেস্ট তৈরি করে নিয়েছি, আর 1 চামচ দই দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে নেব কিছু সময়ের জন্য, আধা ঘন্টা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে নেব ম্যারিনেট করে। এই চিকেনও আমি ম্যারিনেট করে নেব, যার জন্য আমি দিয়ে নেব লেবুর রস, একটু ব্ল্যাক পেপার পাউডার এতেও দেব, সামান্য একটু রসুনের পেস্ট দিয়ে নেব। দিয়ে এইভাবে ম্যারিনেট করে রেখে নেব। এক চামচ লবণ দেব ছোট চামচে, দিয়ে নেব সামান্য একটু হলুদ, দিয়ে ম্যারিনেট করে রেখে নেব। এদিকে আমি সবজি কাট করে নেব আলাদা করে। আমি কাঁকরোল রান্না করে নিয়েছি। এবার আমি চিকেন রান্না করে নেব জন্য কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের উপর। এবার আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। জিরে, মৌরি, ধনে, ইলাইচি, লং আর সঙ্গে ছোট্ট একটা দালচিনি।
রোস্ট করে নিয়েছি। হালকা রোস্ট করতে হবে, নাইলে ভালো লাগবে না বেশি হয়ে গেলে।
এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে নেব সাদা অয়েল। দুটো তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটা বড় ইলাইচি, দুটো ছোট ইলাইচি, লং আর শাহি জিরা দিয়ে নেব। ফড়ঙ্গে দিয়ে নেব তেজপাতা, শুকনো লঙ্কা, শাহি জিরা, লং, ইলাইচি, বড় ইলাইচি দিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নিয়েছি। এর ভেতর আমি দিয়ে নেব একটু রসুনের পেস্ট।
পেঁয়াজ কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, দেখতে পাচ্ছ কেমন ভেজেছি।
এবার ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে নেব।
এইভাবে আমি কষিয়ে নেব ভালো করে। আর এদিকে মশলা আমি কুটিয়ে নেব, মানে পাউডার করে নেব। দিয়ে নেব কাঁচা লঙ্কা আদা পেস্ট, একসঙ্গে পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুটা কিছুটা কুটে রাখা মশলা আমি দিয়ে নেব এর ভেতর, যেগুলো রোস্ট করে নিয়েছিলাম।
পুরোটা মশলা আমি দেইনি, বাকিটা রেখে নিয়েছি, পরে দেব।
বাকিটা পরে দিয়ে নেব। এইভাবে আবার কষাতে রেখে নেব। এদিকে আমি অন্য রেসিপি তৈরি করে নেব। বাকি লবণও আমি এখনই দিয়ে নেব। আর ওদিকে আর একটা কড়াই বসিয়ে নিয়েছি চিকেনের অন্য রেসিপি তৈরি করার জন্য। দেখো অয়েল ছেড়েছে চিকেনের থেকে। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম কাজু আর দই একসঙ্গে, পেস্টটা লো ফ্লেম করে গ্যাসের দিয়ে নেব। দিয়ে হতে থাকুক। এই পাশে আমি তেজপাতা দিয়ে নেব। সর্ষে অয়েল দিয়ে নিয়েছিলাম, সরিষা অয়েল দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করব। দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা আর দেব 1 চামচ জিরা। পেঁয়াজ আর আলু আমি একসঙ্গে দিয়ে নেব। আলু ছোট, এই জন্য পেঁয়াজ আর আলু একসঙ্গে দেব। পেঁয়াজের সঙ্গে সঙ্গে আলুটাও ভাজা হয়ে যাবে।
এবার দিয়ে নেব সামান্য একটু জল। এইভাবে ঢাকা দিয়ে হতে দেব লো ফ্লেমে কিছু সময়, 7-8 মিনিট হতে দেব। কড়াই ওই পাশে বসিয়ে নিয়েছি, লো ফ্লেমে হতে দিচ্ছি। এদিকে ম্যারিনেট করা চিকেন দিয়ে নেব। দিয়ে নেব ধনিয়া পাউডার, মানে ধনে পাউডার, দিয়ে নেব জিরা পাউডার, দিয়ে নেব ঝালওয়ালা লঙ্কা পাউডার, হলুদ আর লবণ দিয়ে নেব হলুদ,
দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ।
এবার দেব রসুনের পেস্ট করে রাখা রসুন, সঙ্গে টমেটো আর রসুন তিনটে দিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে হতে দেব কিছু সময়। এদিকে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা ছিল আর আদা একসঙ্গে দিয়ে নেব।
মিট মশলা দিয়ে নেব।
এদিকে আমার এই রেসিপি তৈরি হয়ে গেছে। এবার দিয়ে নেব একটু কাস্তুরি মেথি, একটু কাস্তুরি মেথি উপর থেকে দিয়ে নেব। আর যে মশলাটা আমি কুটে রেখেছিলাম, মানে এই মশলা আরও একটু দিয়ে নেব উপর থেকে। সামান্য একটু। মনে কিছু করবে না, টাইম নেই, অল্প জায়গায় খুব অসুবিধা হয়ে যায়। দিয়ে নেব সামান্য একটু উপর থেকে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে এবার নামিয়ে নেব। এর উপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে নেব আর একটু পুরো মশলা ছড়িয়ে নেব।
এবার দিয়ে নিচ্ছি উপর থেকে একটু চিলি ফ্লেক্স। কেমন হয়েছে আমার এই দই চিকেন রেসিপি? যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলো না।
এবার জল দিয়ে নেব।
রান্না করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করার পর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুল। কেমন হয়েছে আমার এই দুই ধরনের রেসিপি দেখো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।